3 4 5, তাড়াতাড়ি জয়েন করেন। 6 7 8, এই দুইটা একসাথে দিবা, হ্যাঁ। 9 10 11 12টা, বাবা এই 12টা, 12 পিস লাস্ট আছে আপু ফেরদৌস, এরপরে আর নাই, ঠিক আছে? যারা জয়েন করবেন একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিবেন যে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, নেটে লাইটে সাউন্ডে অল ওকে আছে কিনা। হ্যাঁ, আগে একটু জয়েন করে আমাকে একটু বড় ফোনটা দাও, আজকে তোমার বড় ফোনের কাজ নাই, ঠিক আছে? সো যারা জয়েন করবেন আপু একটু এভাবে ধরো, হ্যাঁ, যেন দেখা যায়। যারা জয়েন করবেন আপু একটু কষ্ট করে আমাকে জানিয়ে দেন, হ্যাঁ, যে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, নেটে লাইটে সাউন্ড অল ওকে আছে কিনা। আপু 9:30টার মধ্যে লাইভটা র্যাপ আপ করবো, তাই আপনাদের একটু সহযোগিতা চাচ্ছি যে আমাকে আপনারা জানাবেন যে লাইভটা একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, নেটে লাইটে সাউন্ডে অল ক্লিয়ার কিনা। হয়ে গেছে, ওকে, একটু জানাবেন সবকিছু ওকে আছে কিনা। আর হচ্ছে একটা কথা, আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? একটু আমাকে জানান, হ্যাঁ, যে আমার লাইফটা ক্লিয়ার আছে কিনা, সবকিছু পারফেক্ট কিনা। আপু 12টা ডিজাইন দেখাবো, 12টাই 12 রকমের সুন্দর এবং 12টা প্রতিটা এক পিস করে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? কোনোটা হয়তো 2 পিস আছে, কোনোটা 3 পিস আছে, বাট আমি যতটুকু জানি যেগুলো একটা করেই অ্যাভেলেবল। হ্যাঁ, সো আপনাদেরকে একটু জয়েন করতে হবে, জয়েন করে আপু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, ঠিক আছে? যেহেতু আপু খুব বেশি স্টকে অ্যাভেলেবল নাই, তাই আপনাদেরকে হচ্ছে first first during live order করতে হবে, কারণ আমি এই নিয়ে মনে হয় ফেরদৌসের অলমোস্ট 50টা ডিজাইন দেখাই ফেলছি আপু। এই বছর কিন্তু ফেরদৌসের প্রিন্টেড কোনো লন বের হবে না, যদি হয়তো বোনাস, আর না হইলে আপু এই বছরের জন্য ফেরদৌসের ডিজিটাল এখানেই শেষ। এবং এগুলো কিন্তু একদম 100% অরিজিনাল এবং অথেন্টিক ফেরদৌস, যারা ডেলিভারি পাইছেন তারা তো জানেনই। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে জয়েন করছেন আপু একটু আমাকে জানিয়ে দিবেন যে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, নেটে লাইটে সাউন্ডে অল ক্লিয়ার কিনা। হ্যাঁ, আমি জাস্ট একটু আমার টাইম লাইনে লাইভটা শেয়ার করে দিব, আপনারাও একটু কষ্ট করে আপনাদের টাইম লাইনে লাইভটা শেয়ার করে দিয়েন আর আমাকে একটু জানিয়েন যে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, নেটে লাইটে সাউন্ডে অল ক্লিয়ার কিনা। হ্যাঁ, রিমি একটু দেখো তো লাইভটা ক্লিয়ার কিনা। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন? আচ্ছা, আমার শেয়ার করা শেষ, এখন আমি ফাস্ট ফাস্ট করে দেখাবো, আপনারা একটু তাড়াতাড়ি জয়েন হয়ে নিয়েন। হ্যাঁ, এই হলো গিয়ে কথা। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি। ঠিক আছে, একটু জানিয়ে দিবেন আমাকে যে আমার লাইভটা আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, সবকিছু শুনতে পাচ্ছেন কিনা, পেজে একটু লাইভটা শেয়ার করে দিও। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? চলেন তাহলে আমরা স্টার্ট করে দিই, ঠিক আছে? ফার্স্টেই সুন্দর একটা ল্যাভেন্ডার কালার দিয়ে শুরু করবো। ল্যাভেন্ডার কালার দিয়ে তো লাইভ শুরু করলেই সে লাইভ হিট। বলেন ল্যাভেন্ডারটা দিয়ে তাহলে শুরু করি। হ্যাঁ, আমিও চাই লাইভটা হিট হোক। ওকে, আমিও চাই এই লাইভটা হিট হোক। দেখেন ল্যাভেন্ডারটা দিয়ে শুরু করবো আপু, সবগুলো একটা করে অ্যাভেলেবেল আছে। So fast fast screenshot, address, phone number send করে দিবেন আপু। এগুলো ও ওই ব্যাগটা নিয়ে আসো না এটা। এগুলো আপু কোনো, যেহেতু প্রিন্টেড লন, এগুলো প্রতিটার ক্যাটালগ আপু আমরা সফট কপি পাই যেহেতু, আমি পেজে কিন্তু পোস্ট করে দিয়েছি, dress same as catalogue, but এইগুলো যেহেতু প্রিন্টেড লন আপু, বাজেট ফ্রেন্ডলি কালেকশন, ওরা এগুলার সাথে কোনো ধরনের কোনো ব্যাগ, ইনলে কার্ড কিচ্ছু দেয় না। হ্যাঁ, কাপড়ের স্ট্যাম্পিং থাকবে ফেরদৌসের, সেটা আপু পাবেন। ওইটা ছাড়া কিন্তু আপু কোনো ব্যাগ ক্যাটালগ আসে না। ক্যাটালগ আপনি চাইলে আমরা আপনাকে ছবি দিয়ে দিতে পারবো, ছবি কিন্তু হচ্ছে পেজে পোস্ট করা আছে। এবং আমরা কিন্তু সারা বছর আপু প্রিন্টেড লন ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ডের সেল করি। ফেরদৌসেরটা প্রতি বছরে একটাই লঞ্চ করে, আপনারা ওদের ওয়েবসাইটে গেলে পাবেন। আর যেহেতু এটা একটা সুন্দর প্রিমিয়াম কালেকশন, আমরা আপনাদেরকে এরকম একটা জিপার ব্যাগে দিব ড্রেসগুলা, ঠিক আছে? হোপফুলি ক্লিয়ার। হ্যাঁ, সো এইটুকুই হচ্ছে আপু বলার ছিল। এটা হচ্ছে পিওর প্রিমিয়াম লাক্সারি লনের মধ্যে ল্যাভেন্ডার কালারের একটা ড্রেস। যারা নরম তুলা আরাম আরাম ড্রেস আপু পছন্দ করেন, ফেরদৌসের উপর আর কোনো কথা নাই। হ্যাঁ, মানে অদ্ভুত সুন্দর একটা কালেকশন। এটা যে আপনারা কত পছন্দ করেন, আমি প্রতি লাস্ট কয়েকদিন ধরে আমি ডেইলি রেগুলার বেসিস আপু ফেরদৌসের লাইভ করতে করতে পাগল। হ্যাঁ, এখন হচ্ছে এইটা লাস্ট আপু। হ্যাঁ, এটা একদম লাস্ট। আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এটা একদম লাস্ট লাইভ, ঠিক আছে? এরপরে আসলে আপু আর আমার স্টকে কোনো ফেরদৌস থাকবে না। সো যাদের হচ্ছে ফেরদৌসটা দরকার আপু এই লাইভ থেকে নিয়ে নেবেন। আর গত লাইভে মনে হয় 6টা ডিজাইন কিছু পিস অ্যাভেলেবল আছে, সো ওখান থেকে নিয়ে নিতে হবে। ওকে, চলেন শুরু করে দিই। আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি। এই যে দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা আপু, স্লিভসটা চলে আসবে সুন্দর ল্যাভেন্ডারের সাথে আপু পিঙ্ক গ্রিন, খুবই নাইস একটা রাস্ট কালারের ডিজিটাল প্রিন্ট, খুবই প্রিটি। আজকে 12টা ডিজাইন দেখাবো, যার যেটা ভালো লাগবে আপু screenshot, address, phone number send করে দিবেন। একদম নরম তুলার মতো কাপড়। এই যে দেখেন ল্যাভেন্ডার কালার, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে আপু স্ক্রিনশট করে অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট রিস্টক হবে না। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ দিলে, জাস্ট ডিজিটাল প্রিন্টেড মোটিভটা দেখেন আপু। এই কাপড় যারা হাতে পাবেন খুশি হয়ে যাবেন, ঠিক আছে? খুশি হয়ে যাবেন। মানে ফেরদৌসের কোয়ালিটি আপু অন্য 8-10টা লনের থেকে ক্লিয়ার আপু। Thank you বৈশাখী আপু। হ্যাঁ, অনেক অন্য 8-10টা লনের থেকে আপু অনেক অন্যরকম। হ্যাঁ, এখন চলেন এটার ব্যাক সাইডটা দেখি। আমারটা তো আমি পড়তে পড়তে তেনা বানায় ফেলতেছি, ঠিক আছে? এই যে দেখেন, এইটা হচ্ছে আপু প্যান্ট ব্যাক সাইডটা, ঠিক আছে? ব্যাক সাইডটা দেখেছেন? মানে ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপু এত সুন্দর ইকুয়ালি, আপনি ডিসাইডই করতে পারবেন না যে আসলে কোনটা দিবেন, ঠিক আছে? কোনটা দিবেন। এই দেখেন, ওকে, যার ভালো লাগছে আপু screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট বা রিস্টক হবে না কিন্তু। ওকে, এই দেখেন, এটা হচ্ছে আপু দোপাট্টা। আপু এটা কি পাকিস্তানি লনের ফেরদৌস কোন দেশি ব্র্যান্ড তাহলে? এই দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা আপু, সুইসের মধ্যে। দোপাট্টাটা যে কি মজাদার একটা দোপাট্টা, খুবই মজাদার একটা দোপাট্টা, ঠিক আছে? যার ভালো লাগবে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট রিস্টক হচ্ছে না। হ্যাঁ, একদম হচ্ছে না।
প্রাইস হচ্ছে কি আপু মাত্র 2450 টাকা, 2450। ড্রেসটা একদম পিওর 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 লাক্সারি লনের মধ্যে আছে, all over 3D digital print, 2450 টাকা। ফেরদৌসের premium digital printed lawn collection, একদম অথেন্টিকটা। ওকে, 2450। Screenshot, address, phone number send করে দিবেন আপু। শেষ হয়ে গেলে শেষ, রিপিট রিস্টক হবে না। খুবই আরাম, খুবই নরম। কালারটা ভালো বোঝা যাচ্ছে না, লাইট দরকার। তুমি আয়সা টর্চ ধরো, তুমি আয়সা টর্চ ধরো।
রাইস ইত্যাদি করতে পারো।
তোমাকে আম্মু এসে ইফতারি করতে বলছে, আর তুমি লাইভের পরে এসে টর্চ ধরবা। এই যে, এই হচ্ছে গিয়ে কথা। এইটা হচ্ছে গিয়ে আপু সুন্দর স্লিভস। একটু আগে যে ড্রেসটা দেখিয়েছি ওইটারই একটা সুন্দর কিউকাম্বার গ্রিন কালার, মানে একদম মজা মজা একটা ড্রেস, ঠিক আছে? মানে শশার মতো সুথিং। দেখেন জাস্ট, এই দেখেন, এইটার মধ্যে না জাস্ট এই যে কাজ, যে কাজের মধ্যে যে সিমিলার কম্বিনেশন আছে, ওইটা যদি আপনি এরকম সুন্দর বাটন দিয়ে দেন আপু, খুব ভালো লাগবে, খুবই ভালো লাগবে।
হ্যাঁ,
মানে একদম ঠান্ডা ঠান্ডা কুল কুল। একটা অ্যাড আছে, মনে আছে কিনা আমি জানি না আপনাদের, অ্যাডটা হচ্ছে ধুরো ভুলে গেলাম। আরে ইন্ডিয়াতে একটা অ্যাড দিত না, ঠান্ডা ঠান্ডা কুল কুল একটা পাউডারের, ডার্মাকুল না কি জানো একটা পাউডারের নাম, ডার্মিকুল, ডার্মিকুল। উফ আল্লাহ, এখন ডার্মিকুল 100 টাকা আমাদের কাছে কি লাগে, কিছুই না। হ্যাঁ, তখন ছোটবেলায় মিল্লাত ঘামাচি পাউডার একদম ভালো লাগতো না, খ্যাত খ্যাত বস্তি বস্তি লাগতো। কত রিকোয়েস্ট করার পরে বুঝছেন একটা ডার্মিকুল আমাদেরকে এনে দিছিল আব্বু। মানে তখন নিজেকে বড়লোক ফিল হয়েছে যে ইন্ডিয়ান পাউডার রে বাবা রে বাবা, ঘামাচি সব উড়া যাবে। হ্যাঁ, তো ওইরকম একটা ব্যাপার স্যাপার কালারটার মধ্যে আছে। হ্যাঁ, এই যে দেখেন, কিন্তু হ্যাঁ মিল্লাত ঘামাচি পাউডারটা কাজ করে কিন্তু আপু এখনো।
ঠান্ডা ঠান্ডা।
দেখেন, এটার কোনো রেপ্লিকা বের হয় নাই, ডার্মিকুলের অনেক রেপ্লিকা বের হয়েছে। এইটা দেখেন, এইটা হচ্ছে আপু দোপাট্টাটা, একটু আগে যে ল্যাভেন্ডার কালারটা দেখিয়েছি না আপু, ওইটারই এটা একদম সুন্দর একটা কালার। এই নেন, যার ভালো লাগছে আপু একটা ছবি নিবেন, অ্যাড্রেস এবং ফোন নাম্বার পাঠিয়ে দিবেন। হ্যাঁ, 2450 টাকা মাত্র, ঠিক আছে? 2450 টাকা দিয়ে ড্রামা কিনবেন, কিন্তু আরাম পাবেন একদম 100 100, ঠিক আছে? তো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। দেখেন আউটলুকটা, মানে একমাত্র পাকিস্তানি লনেই আপু এই আউটলুক সম্ভব, ঠিক আছে? এই আউটলুক শুধুমাত্র পাকিস্তানি লনে সম্ভব। আপনারা দেখে যারা বুঝতে পারবেন না, ফিল করে বুঝতে পারবেন আপু, হ্যাঁ, যে আসলে কি জিনিস আপু দিতেছে। 2450, স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠিয়ে দিবেন। শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট বা রিস্টক হবে না। এখন অনেক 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 রাশ আওয়ার চলছে আপু, এই সময় আসলে এই ড্রেস দেখানোর কথা না, বাট আসছে যেহেতু আমি আর ধরে রাখি নাই, আপনাদেরকে দিয়ে দিলাম। দেখেন তো গল্পে গল্পে কি সুন্দর একটা কালার হাতে চলে আসছে, বেজ, কফি, তারপর একটা সুন্দর ব্রাউন টোন। এই ব্রাউনটা কিন্তু খুব সুন্দর লাগে পরলে, জানেন? আমাদের এশিয়ান স্কিন টোনে এই কালারটা কিন্তু পরলে খুব ভালো লাগে। এখন দেখেন ড্রেসটা যে ধরবো, কালারই বলতে পারবেন না যে আসলে আপু কাপড়ের কালারটা কি। ছাড়ো ছাড়ো, এই যে দেখেন কাপড়ের কালারটা কি বলেন, মানে অল ওভার বডি জুড়ে দেখেন কি সুন্দর কাজ। এটা কিন্তু খুব মানে থাকে না, এটা দেখলেন আমার অনেকটা দুবাই কুনাফা চকলেটের প্যাকেজিং এর কথা মনে পড়ে। দেখেন
ফানিয়ালো ফানিয়ালো।
একদম সেরকম, একদম সেরকম। ওখানে একটা ফ্লেভার আছে, হ্যাঁ, বিস্কফ ফ্লেভার, একদম বিস্কফ ফ্লেভারটা এরকম লাগে দেখতে পুরাই।
আদিও তাই, আদিও তাই।
2000 টাকা দাম, জানো? হ্যাঁ সত্যি, ওই বিস্কফ ফ্লেভার চকলেটের দাম 2000 টাকা, আর আপনারা ওই টাকায় জামা পাই যেতেছেন 2450 টাকায়। হ্যাঁ, ওইটা তো খাইলেই শেষ, এটা অনেকদিন থাকবে। অনেকবার কেনাকাটা করেছি এইবার, বুঝি নাই আপু, কমেন্টে চলে গেছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপু আপনার ব্যাক সাইডটা, ঠিক আছে? খুবই সুন্দর আপু, এটা খুব সুইট একটা কিউট ড্রেস, ঠিক আছে? যার পছন্দ হবে আপু স্ক্রিনশট করে অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। এটা কলার করে বানালে খুব ভালো লাগবে। এই দেখেন
ওড়নাগুলো একদম মানে
ওড়নাগুলা দিয়ে আপনারা হচ্ছে যখন অনেক বছর পরে জামা নষ্ট হয়ে যাবে, বিশ্বাস করেন ওড়না ফেলতে ইচ্ছা করবেন আপনাদের, এটা নামাজের ওড়না হয়ে থাকবে আপনাদের, এত সুন্দর। যার ভালো লাগবে আপু screenshot address phone number send করে দিবেন। দেখেন কি কালার, মাত্র 2450। দাম কত বলে দিয়েছি, screenshot address phone number send করে দিবেন। এটা হচ্ছে প্যান্ট পিস, খুবই সুন্দর, খুব বড় ডিফেক্ট বাই করছে। 2450, 2450, স্ক্রিনশট নিয়ে নেন।
ইস্ত্রি করতেছিলাম।
2450। হ্যাঁ, ফেরদৌসের একদম অরিজিনাল অথেন্টিক ডিজিটাল এই বছরের, এগুলো সব একটা করে আছে আপু। এই নিয়ে মনে হয় 50টার মতো ডিজাইন দেখাইছি, 5 দিন লাইভ করছি, পার লাইভে 10টা করে। এই দেখেন এইটা আরেকটা কালার, ঠিক আছে? খুবই সুন্দর একটা ওয়াটার গ্রিন কালারের মধ্যে, জাস্ট সি, ঠিক আছে? যার পছন্দ হবে আপু screenshot address phone number send করে দিবেন। খুব নাইস একটা অমব্রে টোন, দেখেন উপরে হালকা, নিচে হয়ে গেছে ডিপ, দেখেছেন? নিচে খুব সুন্দর একটা ডিপ হয়ে গেছে, খুবই প্রিটি। আল্লাহ, এটাও তো রং ফর্সাকারী ড্রেস। দেখেন মজার একটা বিষয়, সেটা হচ্ছে রং ফর্সাকারী কোনো কিছু সেল করাতে কত ঝামেলা, হ্যাঁ, BSTI seal লাগাও, এইটা লাগাও, সেটা লাগাও, কত সমস্যা। যা কিন্তু আমরা যারা ড্রেস বিক্রেতা তাদের এসব কিছু লাগে না, তারা খালি বললেই হয়েছে। হ্যাঁ, এই দিক দিয়ে মজা আছে আমাদের। এইটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইড। সো আমরা ইচ্ছা মতো রং ফর্সাকারী জামা বিক্রি করতে পারবো, আমাদের কোনো BSTI অনুমোদন লাগবে না, কোনো ল্যাব টেস্ট হাবিজাবি বক্কর চক্কর কিচ্ছু লাগবে না। জাস্ট বলবো আপনারা নিয়ে নিবেন। আর বিশ্বের ফর্সা, বাহ। এই হচ্ছে গিয়ে ওড়না। ওকে, সুইসের মধ্যে আছে ওড়না। যার ভালো লাগবে আপু স্ক্রিনশট করে অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট বা রিস্টক হবে না। হ্যাঁ, শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। অরিজিনাল পাকিস্তানি ফেরদৌসের ডিজিটাল প্রিমিয়াম লাক্সারি লন দেখাচ্ছি, 2450 মাত্র, ঠিক আছে? ওড়নাটা দেখেন, চলেন, ঠিক আছে, স্ক্রিনশট নেন, ঠিক আছে, মাত্র 2450, স্ক্রিনশট নেন। 2450, শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট রিস্টক হবে না। ওকে, মাত্র 2450, 2450, 2450, 2450, 2450। এখন চলেন আরেকটা কালার দেখি। আপু তোমার ড্রেসটা আছে? না আপু, আমার ড্রেসটা একটা পুরানো ড্রেস, ঠিক আছে, এখন এটা নাই তো আপু। এই যে দেখেন, এটা মভিশ একটা ব্লু কালার, হ্যাঁ, মভ এবং ব্লু কালারের একটা ইন বিটুইন কালার, দেখেন খুব মজাদার একটা ড্রেস, খুবই মজাদার। এই যে এটা হচ্ছে একটু পাউডার ব্লু টাইপের, দেখেছেন? পাউডার ব্লুর সাথে ডিপ একটা ভেনম ব্লু আছে, খুবই সুন্দর। এই হচ্ছে আপু নিচের সাইডের পোর্শনটা, খুবই প্রিটি। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠিয়ে দিবেন আপু। শেষ হয়ে গেলে শেষ, রিপিট রিস্টক হবে না। দেখেন ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা লাইট, ব্যাক সাইডটা ডিপ, ঠিক আছে, ব্যাক সাইডটা ডিপ, দেখেন খুব সুন্দর, খুবই খুবই নাইস। এই যে দেখেন খুবই সুন্দর, এটা যার ভাল লাগবে নিয়ে নিবেন। দোপাট্টাটা দেখেন একদম পিওর লাক্সারি সুইস লনের মধ্যে, এত মজা, এত আরাম, মানে যারা হাতে পাবেন তারা আসলে লাকি। সব আপু একটা করে আছে, একটার অতিরিক্ত দুইটা নাই, ঠিক আছে? আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? মাত্র 2450, যারা দেখছে একটা করে অবশ্যই লাভ লাইক দিয়ে দিব। দেখেছেন বর্ডারটা একদম ফুট ফুট করতেছে। 2450, পাউডার ব্লু, স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট রিস্টক হবে না। 2450, একটু পেজ থেকে দেখো তো কমেন্ট করে সবকিছু ঠিক আছে কিনা। 2450, স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার send করে দিবেন আপু। শেষ হয়ে গেলে শেষ, রিপিট রিস্টক হবে না। ওকে, 2450, 2450। চলেন এখন আরেকটা ডিজাইন দেখে ফেলি। না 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 আপু, আমারটা জিজ্ঞেস করতে হবে না, আমারটা জিজ্ঞেস করা যাবে না, করতে হবে না কি, আমারটা জিজ্ঞেস করা যাবে না। আচ্ছা এই দেখেন, এইটা হচ্ছে আপু একটা সুন্দর সুইট একটা পিঙ্ক কালারের মধ্যে, দেখেন আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আপু স্লিভস এর পোর্শনটা, স্লিভস এর নিচের দিকে এই বর্ডারটা পড়বে, ঠিক আছে, এই বর্ডারটা পড়বে। এখন চলেন, এই যে দেখেন পিঙ্ক আর পিচের কম্বিনেশন দেখেছেন? পিঙ্ক আর পিচের কম্বিনেশনটা কি সুন্দর, পিঙ্ক পিচ, এখানে একটা স্ট্রবেরি রেড কালারের ডিজিটাল প্রিন্ট আছে, খুবই সুন্দর। এগুলোর প্রতিটার ক্যাটালগ আপু পোস্ট করা, হ্যাঁ প্রতিটার ক্যাটালগ পোস্ট করা। এগুলো যার ভাল লাগবে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠিয়ে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট রিস্টক হবে না। হ্যাঁ, মাত্র 2450। নিচের দিকে খুব সুন্দর ফ্লোরাল প্যাটার্ন আছে। এখন চলেন ব্যাক সাইডটাতে চলে যাই। এই হচ্ছে আপু ব্যাক সাইড হয়ে গেল। এই যে দেখেন, this is the beautiful back side, মানে ফ্রন্ট পোর্শন সুন্দর, ব্যাক সাইড সুন্দর। আপনি কোনটা রেখে কোনটা নিবেন আপু? এগুলা কি মোটা মহিলাদের হবে? এখন আপনি কতটুকু মোটা মহিলা এটা বুঝতে হবে আপু। হ্যাঁ, এখন আপনি যদি 100 প্লাস বডির মোটা মহিলা হন তাইলে হবে, 120 হইলেও হবে। এটা একদম পুরা ফ্রি সাইজ আপু, পুরা ফ্রি সাইজ, ঠিক আছে? আমার মতো মোটা মহিলার হইলে আপনাদেরও হবে, কোনো ব্যাপারই না। এই যে দেখেন, এইটা হচ্ছে স্লিভস, ঠিক আছে? খুবই সুন্দর। আর এগুলো আসলে মোটা মহিলাদেরই জামা আমার মনে হয়।
আরামদায়ক।
ওকে, খুবই আরাম, সত্যি খুবই আরাম। দেখেছেন? যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে 2450। হ্যাঁ, ফেরদৌসের একদম প্রিমিয়াম লাক্সারি লন কালেকশন 2450। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। 2450, শেষ হয়ে গেলে শেষ, রিপিট রিস্টক হবে না। হ্যাঁ আপু, অনেক প্রিটি লাগছে তোমাকে, thank you. 2450, দেখেছেন? মানে এটা পিঙ্কের মধ্যেও না আপু অনেক কালারফুল, হ্যাঁ অনেক কালারফুল। 2450, যার ভালো লাগবে আপু screenshot, address, phone number send করে ফেলেন। চলেন এখন একটা ডার্ক কালার দেখে ফেলি। এটা ডার্ক, এটা ব্ল্যাক। চলেন এই ব্ল্যাক একটা আছে। এগুলো সব যা দেখাচ্ছি আপু একটা করে অ্যাভেলেবল, হ্যাঁ, কারণ এগুলোর কিন্তু স্টক শেষ। এই যে দেখেন ব্ল্যাক, মানে এটা স্টক শেষ বলতে এটা জাস্ট এই যে লাস্ট, এই যে এই উইকেই আমি দেখিয়েছি, এই উইকেই আপনারা নিয়ে ঝাঁঝরা করে ফেলছেন। এই দেখেন ব্ল্যাক, ঠিক আছে? যারা ব্ল্যাক কালার পছন্দ করেন, ব্ল্যাক লাভার কারা হাত তুলেন, এখনই এখনই হাত তুলেন। এই দেখেন নিচে আবার একটা গ্রে মুভমেন্ট আছে, খুবই সুন্দর রোজ থিমে করা ব্ল্যাক কালারের মধ্যে। এখন চলেন নিচের দিকে চলে যাই। হ্যাঁ খুবই সুন্দর, ব্ল্যাক এর সাথে ব্লু এর একটা মিক্সড আছে। এই যে দেখেন ব্যাক সাইড। যার ভালো লাগবে আপু, দুপুরের স্টিচ গুলো আছে, হ্যাঁ আপু আছে, ইনবক্স করে দেন। 2450, ওকে 2450। দেখি স্লিভসটা, সরি ওড়না 2450। হ্যাঁ, যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন আপু। শেষ হয়ে গেলে শেষ, রিপিট রিস্টক হবে না। এই দেখেন এটা হচ্ছে আপু দোপাট্টা, একদম বিউটিফুল কন্ট্রাস্টে আছে।
দেখেছেন, খুবই সুন্দর বিউটিফুল কন্ট্রাস্টে আছে। যার ভালো লাগবে আপু screenshot, address, phone number send করে দিবেন। ওরে বাবা, 2450, 2450, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নেন। অনলি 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 2450। দেখেন এটা কিন্তু ভারী সুন্দর লাগতেছে, ভারী ভারী সুন্দর লাগতেছে, মাত্র 2450। যার ভালো লাগবে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। দুপাট্টা হচ্ছে সুইস লাক্সারি লনের মধ্যে, ড্রেসটা লাক্সারি লনের মধ্যে আছে। হ্যাঁ, 2450। চলেন অনিয়ন কালারটা দেখে ফেলি। এই যে অনিয়ন কালার, অনিয়নের সাথে গ্রে, একদম পারফেক্ট একটা স্মার্ট কম্বিনেশন, ঠিক আছে? অনিয়নের মধ্যে গ্রে, পারফেক্ট একটা স্মার্ট কম্বিনেশন। চলেন এটা দেখি। এই যে, যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠিয়ে দিতে হবে। 2450, 2450, ঠিক আছে? এই দেখেন এটা হচ্ছে ড্রেসটা আপু, নিচে খুব সুন্দর ফ্লোরাল প্যাটার্ন আছে। এই নিচের ফ্লোরাল প্যাটার্নটার সাথে ইন্সপায়ার করে কিন্তু আপনার ড্রেসের ওড়নাটাও করা। হ্যাঁ, এই যে এই ডিজাইনটার কথা বলছি, এই ফ্লাওয়ার, এই গুলদাস্তাটা দেখেন, দেখেছেন? এখন চলো নিচে যাই, মানে ব্যাক সাইডে যাই। হ্যাঁ, ড্রেসের ব্যাক সাইডে চলে যাই। এই হচ্ছে আপু ব্যাক সাইড। এটা যার ভালো লাগবে screenshot, address, phone number send করে দিবেন। 2450 আপু। হ্যাঁ, খুবই মজার, খুবই মজার। এটা যদি আপনি কাউকে গিফটও করেন খুশিতে আটখানা হয়ে যাবে। হ্যাঁ, একদম আটখান 16খান হয়ে যাবে। এই দেখেন খুবই প্রিটি একটা ওড়না। ওকে, যার ভাল লাগবে screenshot, address, phone number send করে দিবেন। 2450, 2450। হ্যাঁ, 2450, স্ক্রিনশট নিয়ে নেন। 2450, 2450, ডান। সরিয়ে ফেললাম। খুব কিউট কিউট কিন্তু আজকের ড্রেসগুলো। হ্যাঁ, এটা কি কালার? ওরে বাবা, দেখেন একদম হেভেনলি একটা কালার, ঠিক আছে? হালকা একটু পিঙ্কিশ হোয়াইট, হ্যাঁ পিঙ্কিশ হোয়াইট, এটার সাথে দেখেন ডিপ অনিয়ন ব্লু, মানে নাইস নাইস একটা কালার। হ্যাঁ, cute cute sweet sweet colour. যার ভাল লাগবে আপু স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস আর ফোন নাম্বার পাঠিয়ে দেন। এই যে দেখেন, ওরে বাবা রে বাবা, ড্রেসটা তো হেভি সুন্দর, একদম মারমেইড লাগবে আমার আপুগুলাকে এটা পরলে, ঠিক আছে? মাত্র মাত্র 2450, ঠিক আছে? যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস আপু আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। ড্রেসটা লাক্সারি লনের মধ্যে আছে, দোপাট্টাটা হচ্ছে সুইস লাক্সারি লনের মধ্যে, 3D digital printed, ফেরদৌসের অরিজিনাল কালেকশন, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে আপু screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট রিস্টক হবে না। এই দেখেন ওড়না, বিশাল সুন্দর প্রিন্ট, বিশাল বিশাল সুন্দর প্রিন্ট। হ্যাঁ, যার ভাল লাগবে নিয়ে নেবেন, খুবই লিমিটেড কোয়ান্টিটিতে আছে, শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট রিস্টক হবে না। হ্যাঁ, মাত্র 2450, 2450। ওকে, 2450। Screenshot, address, phone number send করে দিবেন, একটা সুন্দর পিঙ্কিশ হোয়াইটের মধ্যে। ওকে, 2450। আমি কিন্তু খুব ফাস্ট দেখাচ্ছি, কারণ এগুলো সব একটা একটা করে আছে, যে যেটা নিবেন বাস ওই ডিজাইন, আর পরবর্তীতে কোনো অর্ডার হবে না। হ্যাঁ, কারণ এগুলো আসলে আপু আমরা তো আর মেক করি না, এগুলো ইম্পোর্ট করে আনতে হয়, তাই দেখা যায় যে আমরা ভুড়ি ভুড়ি আপনাদেরকে এগুলোও দিতে পারি না, ঠিক আছে? এটা চ্যালেঞ্জ। এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, আমি মনে হয় 12টা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো 12টা ডিজাইন 12 জন আপু পাবেন, ঠিক আছে? 2450। স্ক্রিনশট আপু, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। এটা একটা সুন্দর সুন্দর অলিভ কালারের মধ্যে, অলিভের সাথে গ্রে, ঠিক আছে? দেখেন খুবই সুন্দর একটা জলপাই কালারের ড্রেস, আর জলপাই না অলিভ, অলিভ বললে আপনাদের ভালো লাগবে।
শেয়ার করা শেষ।
এই যে দেখেন, এইটা হচ্ছে সুন্দর ড্রেস, যার ভালো লাগবে নিয়ে নিবেন আপু। অলিভ কালারের সাথে খুব সুন্দর আপনার একটু রেডিশ রেডিশ কম্বিনেশনও আছে, একটু পার্পলিশ কম্বিনেশনও আছে। এই যে দেখেন, ঠিক আছে? যার ভাল লাগবে screenshot, address, phone number send করে দেন। শেষ হয়ে গেলে শেষ আপু, আর চাহিবেন না। 2450, 2450। Screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট রিস্টক হবে না। ওকে, 2450, 2450, 2450। এই যে অলিভ এর সাথে purple blue combination, 2450। Screenshot, address, phone number send করে দিবেন। এগুলো একটা করে অ্যাভেলেবল। আপু গত লাইভের গুলো আছে আপু, গত লাইভের মনে হয় 7টা ডিজাইনের অল্প কিছু পিস আছে, কোনটা কোনটা আছে এটা জানি না। হ্যাঁ, সো একটু মেসেজ করে দেন, ছবি সহ মেসেজ করে দেন। ক্যাটালগের ছবি সব আপলোড করে দিয়েছি, একটাও হাতে ধরে রাখি নাই। আর হচ্ছে এই দেখেন, এইটা আরেকটা সুন্দর একটা একদম কোবাল্ট ব্লু, ঠিক আছে? এই যে দেখেন, দেখেছেন কিউট না বলেন? এটা কিন্তু গর্জিয়াস ড্রেস, গর্জিয়াস প্রিন্ট। হ্যাঁ, মানে শুধু চুমকি পাতি থাকলেই, জারদৌসি কাট দানা থাকলেই যে সেটা গর্জিয়াস, বিষয়টা সেটা না। Prints has to be gorgeous and prominent. হ্যাঁ, সো এটারও কিন্তু তাই। ওকে, যার ভালো লাগছে screenshot, address, phone number send করে দেন। This is the back side. Okay, সুন্দর না? এখানে আবার দেখেন কি সুন্দর একটা গোল্ডেন মোটিভ আছে, দেখেছেন? যারা এগুলা পাবেন এই লট থেকে, যারা আপু ফেরদৌস পাচ্ছেন, তারা এক্সট্রিমলি লাকিয়েস্ট। হ্যাঁ, এই দেখেন। সো এবার যেগুলো এক পিস করে আছে বলে দিলাম, এরপরে কিন্তু ফেরদৌস আপু একদম কমপ্লিটলি সোল্ড আউট। হ্যাঁ, 2450, যার ভাল লাগবে screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট রিস্টক হবে না। ওকে, 2450, 2450 অনলি। হ্যাঁ, 2450, স্ক্রিনশট নেন। দেখেন, ধরলেই বোঝা যায় আপু এটা একটা অরিজিনাল কালেকশন, ধরলেই বোঝা যায়। রেপ্লিকা ধরলেও বুঝতে পারবেন আপনারা, হ্যাঁ, অরিজিনাল ধরলেও বুঝতে পারবেন। হ্যাঁ, এটা আসলে এই বিষয়ে আর কি। 2450, স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠিয়ে দেন আপু। আজকে চলে যাই তাইলে, আবার আগামীকাল দুপুরে দেখা হবে, রাতে দেখা হবে। টিল then আল্লাহ হাফেজ। সবাই সুস্থ সুন্দর থেকেন, ভালো থেকেন, আমার জন্য দোয়া করেন। আর অবশ্যই পেজে বেশি বেশি করে অ্যাক্টিভ থেকেন। আছে কিনা, হবে কিনা, কত টাকা, সবকিছু আমি বলে দিয়েছি লাইভে। আপনাদের কাজ কি বলেন তো? শুধু ছবি, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, আর বাড়তি কিছু কোনো কষ্ট করা লাগবে না। একটু কষ্ট করেন, আর একটা কষ্ট করবেন, ড্রেস যাওয়ার পর রিসিভ করবেন, that's it. R extra প্যারার খাওয়ারও দরকার নাই, কাউকে দেওয়ারও দরকার নাই, ঠিক আছে? এখন চলে যাচ্ছি আপু, দেখা হবে ইনশাল্লাহ আগামীকালকে বেঁচে থাকলে। টাটা।